নমস্কার। শনি উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশে মীন রাশিতে প্রবেশ করছে। এই পরিবর্তনের কারণে সমস্ত রাশিচক্রের লক্ষণগুলিতে বিভিন্ন ফল দেখা যাবে। শনিগ্রহ মীন রাশিতে প্রবেশ করলেই কুম্ভ রাশির ব্যক্তিদের সাড়ে সাতির তৃতীয় চরণ, মীন রাশির ব্যক্তিদের জন্য দ্বিতীয় চরণ এবং মেষ রাশির ব্যক্তিদের জন্য সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে যাবে। কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য সাড়ে সাতি। শনি গ্রহের মীন রাশিতে প্রবেশ করতেই কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য সাড়ে সাতির তৃতীয় পর্ব শুরু হয়ে যাবে। শনি এই সময় বৃহস্পতির রাশিতে রয়েছে, যা এর জন্য সম। এটা আপনার রাশির থেকে লগ্ন এবং দ্বাদশ ঘরের স্বামী হয়ে চতুর্থ, অষ্টম এবং একাদশ অবস্থানে দৃষ্টিপাত করবে। এই সময়কাল আপনাকে সমান প্রভাব দেবে। আপনার চিন্তায় মৌলিক উন্নতি হবে। আপনার বাণী মধুর হবে। বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের প্রতি আপনার আচরণ মৃদু হবে। আপনি আপনার খাবার দাবারের প্রতি অনেক খেয়াল রাখবেন। বেশিরভাগ সময় স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবে। পড়াশোনায় আপনার আগ্রহ সমান থাকবে। আপনি কিছু নতুন ভাষা শিখতে বা পণ্ডিতদের সাথে যোগাযোগ বাড়াতে অনেক সময় নেবেন। সমাজের অনেক সম্মানিত মানুষ আপনার সাথে যোগাযোগ করবেন। আপনি আপনার মায়ের কাছ থেকে অনেক সহযোগ পাবেন। জমি এবং যানবাহনের সুখও প্রাপ্ত হবে। বিল্ডিং, হাউস ইত্যাদি সম্পর্কিত স্থগিত কাজ পূর্ণ হবে। আপনি নতুন বিল্ডিংয়ে প্রবেশ করবেন। আপনার সহকর্মীদের প্রতি আপনার বিশ্বাস বাড়বে। আপনার ব্যবসায়িক সাইটে সজাগ থাকা উচিত, কারণ আপনাকে এই মুহূর্তে প্রতারণা করা যেতে পারে। বাণিজ্যিক সাইটে চুরি বা হেরাফেরির সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে আপনার আগ্রহ সামান্য থাকবে। আপনার যদি সাড়ে সাতির দ্বিতীয় বা তৃতীয় চক্র থাকে, তবে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্যের প্রতি আপনার আরও সচেতন হওয়া উচিত। তার স্বাস্থ্য ভেঙে পড়তে পারে। আপনি অংশীদারিত্বের মধ্যে ক্ষতি বা প্রতারণার শিকার হতে পারেন। আপনি প্রায়শই আপনার ব্যবসায় প্রচুর পরিশ্রম এবং সময় ব্যয় করবেন। আপনি কিছু প্রয়োজনীয় নিয়ম এবং ঐতিহ্যও প্রতিষ্ঠা করবেন। ধর্মীয় কাজে আপনার যথেষ্ট আগ্রহ থাকবে। আপনি সামাজিক উত্থানের কাজে অর্থ ব্যয় করবেন। আপনি আপনার চেয়ে বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে পর্যাপ্ত সমর্থন পাবেন। আপনার কাজকে প্রশংসা করা হবে। অতএব এই সময়ের মধ্যে আপনি আপনার কাজের প্রতি নিবেদিত এবং সজাগ হয়ে প্রচুর সুবিধা পেতে পারেন। কুম্ভ রাশির ব্যক্তিদের জন্য সাড়ে সাতির অশুভ প্রভাব কম করার জন্য কিছু উপায়। ঘোড়ার নালের আংটি পরুন। কালো কলাইয়ের ডাল জল প্রবাহ করুন। ভৈরব উপাসনা করুন। শনিবার ব্রত করুন এবং শনি গ্রহের মন্ত্র জপ করুন। মীন রাশির ব্যক্তিদের সাড়ে সাতি এবং তার প্রভাব।
শনিগ্রহ মীন রাশিতে প্রবেশ করার সাথেই আপনার জন্য সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যায়। এই সময়কালে শনি আপনার রাশিচক্রের একাদশ এবং দ্বাদশ স্থানের মালিক হবে এবং তৃতীয়, সপ্তম এবং দশম ঘরে দৃষ্টি রাখবে। আর্থিকভাবে এটি খুব সন্তোষজনক পরিস্থিতি নয়। যদিও আপনি অনেক পরিশ্রম করবেন, তবুও ইচ্ছা অনুযায়ী ফল পাবেন না। আপনার রাজনৈতিক যোগাযোগের মাধ্যমে বা অন্য কোনো উপায় আপনার কাজ পূর্ণ করার জন্য মিষ্টি কথার প্রয়োজন হবে। শিক্ষার ক্ষেত্রেও আপনার ব্যর্থতা রয়েছে, অলসতা থাকবে। ছোট ভাই বোনেদের জন্য একটি বেদনাদায়ক পরিস্থিতি রয়েছে। এই সময়ের মধ্যে দুর্ঘটনা বা রোগ ইত্যাদির কারণে তারা বিরক্ত হতে পারে। আধ্যাত্মিকতা এবং ধর্মীয় বিদ্যার প্রতি আপনার বিশ্বাস যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি জ্যোতিষ, তন্ত্র এবং রহস্যময় বিদ্যার ক্ষেত্রে সাফল্য পাবেন। ঘনিষ্ঠ আত্মীয়দের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনার সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায়েও কিছু প্রসারণের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় বৃদ্ধির কারণে লোন ইত্যাদি গ্রহণের প্রয়োজন হবে। যদি এটি আপনার সাড়ে সাতির দ্বিতীয় বা তৃতীয় চক্র হয়, তবে আপনার বিবাহিত জীবনের পারস্পরিক সম্পর্কের যত্ন নেওয়া উচিত। দাম্পত্য জীবন চিন্তাজনক থাকবে, বিচ্ছিন্নতাও হতে পারে। এই সময়ের মধ্যে আপনার জীবনসাথী বা অংশীদারদের নিজেকে খুব অভিজ্ঞ এবং বুদ্ধিমান প্রমাণ করার চেষ্টা করবে। পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে আপনাকে হৃদয়ের বিশালতা সম্পাদন করতে হবে। নতুন অংশীদারিত্বের কাজ শুরু না করলে ভালো হবে। ইতিমধ্যে অংশীদারিত্ব চালানোর কাজ উত্তেজনার কারণ হতে পারে। মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। এর অশুভ প্রভাবগুলি কম করার জন্য কিছু উপায়। তিনটি কালো কুকুরকে প্রতি শনিবার মিষ্টি রুটি খাওয়ান। অন্ধ ব্যক্তিদের সেবা করুন। একটি ঘোড়ার নালের আংটি তৈরি করুন এবং এটি ধারণ করুন। বট গাছের শিকড়ে দুধ ঢালুন। মেষ রাশির সাড়ে সাতি। আপনার রাশিচক্রের চিহ্নটি মেষ। ট্রানজিটে মীন রাশিতে শনির প্রবেশের সাথে সাথে আপনার সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হয়ে যায়। শনি আপনার রাশির থেকে দশম এবং একাদশ স্থানের মালিক হয়ে দ্বাদশ স্থানে অবস্থিত আছে। আপনার রাশিচক্র থেকে দ্বাদশের জায়গায় অবস্থিত মীন রাশির প্রভুপতি শনির জন্য সমান। সাড়ে সাতির প্রথম পর্বটি সাধারণত আপনার জন্য অশুভ হয়। এই পর্যায়ে আপনার ব্যবসা বা চাকরির ক্ষেত্রে সামান্য হতে পারে। ক্ষমতাসীন দলের কাছ থেকে সমর্থন পাওয়ার সম্ভাবনা কম। আপনার উপর মিথ্যা অভিযোগের সম্ভাবনাও থাকবে।
আপনার ব্যবসার জন্য আপনাকে অর্থ ধার করতে হবে। অর্থের অপচয়ও থাকবে। ব্যবসায়ের ক্ষেত্রে বাধার কারণে আপনার চিন্তা বাড়বে তথা অকারণ ঝগড়া হবে। এমন পরিস্থিতিতে আপনি নেশা ইত্যাদি করতে পারেন। আপনার আলস্যপূর্ণ স্বভাব থাকবে। আপনার জেদের প্রবণতাও বাড়বে। আপনার আগ্রহের স্তর হ্রাস পাবে। ব্যবসায়ের খারাপ পরিস্থিতির কারণে আপনার মনে তিক্ততা, ক্রোধ এবং ঘৃণার অনুভূতি থাকবে তথা প্রতিদ্বন্দ্বীদের লোকসান করার আপনি চেষ্টা করবেন। আপনার ব্যবসায়ের বিষয়ে আপনাকে দীর্ঘ ভ্রমণ করতে হবে। বিদেশে ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। যাত্রায় কিছু সমস্যা হবে। যাত্রা থেকে অর্থনৈতিক সুবিধারও সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতি আপনার পক্ষে ক্ষতিকারক নয়। আপনি ভারী যানবাহনের ব্যবসা থেকে উপকৃত হবেন। আপনি যদি সরকারি কর্মচারী হন তাহলে উচ্চ অধিকারদের সাথে সম্পর্কের ক্ষেত্রে চাপের সম্ভাবনা রয়েছে। আপনার অগ্রগতি এবং পদোন্নতিতে বাধা হতে পারে। স্থানান্তরের সম্ভাবনাও থাকতে পারে। আপনার সিনিয়র অধিকারদের সাথে সদ্য ব্যবহার রাখা উচিত। ব্যবসায় আপনি আপনার অংশীদারদের প্রতি সতর্ক থাকুন। ক্ষতি বা প্রতারণার সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায়িক সাইট থেকে চুরি বা হয়রানির সম্ভাবনা রয়েছে। আপনার স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে যত্নবান হওয়া উচিত। আপনি রক্তের ব্যাধি এবং ফুসফুস ইত্যাদি রোগ দ্বারা অস্থির হয়ে উঠতে পারেন। আপনার ত্বকের দিক থেকেও সতর্ক থাকা উচিত। রিঙ্কেলস ইত্যাদি ত্রুটি সৃষ্টি করতে পারে। বদহজম, গ্যাস এবং পাগলপন ইত্যাদির মতো রোগগুলিও আপনার জন্য বেদনাদায়ক হবে। যদি পরিস্থিতি আপনার জন্য আরও বেদনাদায়ক হয়ে ওঠে তবে আপনার শনি গ্রহের শান্তির জন্য ব্যবস্থা নেওয়া উচিত। এর অশুভ প্রভাবগুলি এড়াতে শুকনো নারকেল এবং বাদাম দান করুন। একটি মাটির পাত্রে সর্ষের তেল ভরুন এবং জলের নিচে পুঁতে দিন। মদ, মাছ, মাংস খাবেন না। ধন্যবাদ।